সরকারের নীতি নির্ধারকরা।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না।
Attorney general Mohammad Asaduzzaman বলেছেন, আমরা বিচারের সমস্ত প্যারামিটার ধরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচার করছি। আমরা এই বিচারকে কখনো কলঙ্কিত করে শহীদের আত্মার কাছে চিরঋণী হয়ে থাকতে চাই না। যেসব অপরাধ সংঘটিত হয়েছে, আপনারা যদি অপরাধীদের সম্পৃক্তের কথা শোনেন তাহলে গায়ের লোম শিউরে উঠবে। তিনি বলেন, জুলাই বিপ্লবের সময় পাখির মতো গুলি করে মানুষ হত্যা করা হয়েছে। তাদের মধ্যে যারা বেঁচে ছিলেন তাদের অনেকেই পঙ্গু হাসপাতালে ভর্তি হয়েছিল। সে সময় হাসপাতালে দেখতে গিয়েছিলেন তৎকালীন ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা। সেখানে সমস্ত মিডিয়ার প্রবেশ বন্ধ করে ভেতরে ঢুকে আর্তনাদ করা অসুস্থ, পঙ্গু, গুলিবিদ্ধ মানুষের উপরে থুতু ছিটিয়েছিলেন শেখ হাসিনা। সোমবার বিকেলে মৌলভীবাজার জেলা আইনজীবী সমিতির বার ভবনের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, ডাক্তার ও নার্সদের বলা হয় জুলাই বিপ্লবে আহতরা যেন চিকিৎসা না পায়। আমরা এমন একটি কালো অধ্যায় পার করে এসেছি, ওখানে যাদের সাথে এ আচরণ করা হয়েছে তারা সহ প্রত্যক্ষদর্শী ডাক্তার নার্সরাও সাক্ষী দিতে প্রস্তুত। অ্যাটর্নি জেনারেল আরো বলেন, বাংলাদেশের বিচার বিভাগকে হত্যার মহাভিলেন হিসেবে কুলাঙ্গার জাস্টিস ABM খায়রুল হক। ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে দেশের দিনের ভোট রাতে কাস্ট করার কালচার চালু হয়েছিল। এই সংশোধনের রায়ের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ হয়েছে। দেশে অবিচারের বীজ বপন করা হয়েছে। দেশে খুনের রাজনীতি চালু হয়েছে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। মানুষের অধিকারকে চিরতর নির্বাসনে পাঠানোর প্রচেষ্টা চালানো হয়েছে। অনুষ্ঠানে আরো বক্তব্য দেন জেলা ও দায়রা জজ খাদেমুল কায়েস, ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী, নারী ও শিশু ট্রাইব্যুনালের জজ Enayet Kabir Sarkar, police super MK Jahangir Hossain সহ আরো অনেকে।